বন্ধুরা, বয়স বৃদ্ধির সাথে সাথে চুল পেকে যাওয়া খুব একটা স্বাভাবিক ঘটনা, কিন্তু অনেকেরই দেখা যায় চুল পেকে একেবারে সাদা হয়ে যাচ্ছে। বিশেষ করে দেখবে বয়স তিরিশ হতে না হতেই দেখা যায় মাথার কয়েকটি চুল পেকে সাদা হয়ে যাচ্ছে। এমনকি অনেকেরই খুব বেশি পরিমাণেও চুল কিন্তু সাদা হয়ে যায়। যাদের এরকম খুব অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যায়, তারা মার্কেট থেকে কি করে, কেমিক্যালযুক্ত ডাই নিয়ে এসে ব্যবহার করে আর চুলগুলো একেবারে ড্যামেজ করে ফেলে। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন একটি রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে তোমরা তোমাদের সাদা পাকা চুলকে অতি সহজেই কালো করে নিতে পারবে, আর সেটা হচ্ছে বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তো দেখো, আজকের এই হেয়ার সিরামটা বানানোর জন্য প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিলাম। তো দেখো, এই পাত্রে আমি কয়েকটা তেজপাতা নিয়ে নেব। তো হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কিন্তু রান্নাঘরে থাকা যে তেজপাতা, মানে আমরা যে তেজপাতা রান্নার কাজে ব্যবহার করি, সেই তেজপাতাই কিন্তু আমি এখানে কয়েকটা নিয়ে নিচ্ছি। তো প্রথমে এই তেজপাতাগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে নেবে। যেহেতু আমরা এই তেজপাতা চুলে ব্যবহার করব, তার জন্য কিন্তু এই তেজপাতাগুলোকে কিন্তু আগে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। তারপর দেখো, এই তেজপাতাগুলোকে কিন্তু আমি কাঁচির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এই তেজপাতা চুলকে কালো করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং চুলকে গোড়া থেকে কালো করতেও কিন্তু এই তেজপাতা ভীষণ ভীষণভাবে সাহায্য করে। চুলের ঝরা পড়া বন্ধ করে আর মাথায় যে খুশকি থাকে সেই খুশকিকেও কিন্তু দূর করতে সাহায্য করে আর চুলকে করে তোলে সিল্কি, শাইনি এবং কালো। তো দেখো, এবারে কিন্তু তেজপাতাগুলোকে ভালো করে কিন্তু ছোট ছোট করে আকারে আমি এখানে কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যেও কেটে নিতে পারো। তো দেখো, আমি কিন্তু এখানে তেজপাতাগুলোকে ভালো করে কিন্তু কাঁচির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিলাম। তো দেখো, তেজপাতাগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নেব চা পাতা। হ্যাঁ বন্ধুরা, আমরা যে চা খেয়ে থাকি সেই চা পাতা কিন্তু আমি এখানে ব্যবহার করব। তো দেখো, আমি এখানে চা পাতা কিন্তু ছোট চামচের চার চামচ আমি এখানে চা পাতা নিয়ে নেব। তো তোমরা বড় চামচ হলে দু চামচ চা পাতা কিন্তু এখানে নিয়ে নেবে। তো দেখো, আমি এখানে চার চামচ চা পাতা নিয়ে নিচ্ছি। তো দেখো, এই তেজপাতা আর চা পাতা দুটো একসাথে দিয়ে তারপর আমি এখানে অ্যাড করব জল। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে এবার ব্যবহার করব জল। তো আমি এখানে দু বাটির মতো জল আমি এখানে দিয়ে দেব। তো তোমরা কিন্তু এখানে দু বাটির মতো জল বা তোমাদের পরিমাণ মতো তোমরা কিন্তু জলটা নিয়ে নেবে। তো আমি দেখো এখানে দু বাটির মতো জলটা নিয়ে নিয়েছি। এবারে এই তেজপাতা আর চা পাতা দুটোকে জলের সাথে একসাথে মিশিয়ে দেব। মিশিয়ে আমি এটাকে গ্যাসে ফুটতে দেব।
বন্ধুরা, এই চা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকার। আমরা তো সবাই জানি, আমরা যখন হেনা করে থাকি তখনও কিন্তু আমরা এই চায়ের লিকার কিন্তু সেই হেনার সাথে ব্যবহার করে আমরা কিন্তু মাথায় ব্যবহার করে থাকি। তো দেখো, এবার কিন্তু আমি এটাকে গ্যাসে ফোটাতে থাকবো। বেশিক্ষণ ফোটাবো না, মিনিমাম আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু আমি এটাকে ফোটাতে থাকবো। যতক্ষণ পর্যন্ত না একটা কালার আসছে, দেখবে চায়ের একটা কালার, চা আর তেজপাতার মিশ্রণে দেখবে একটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এটা ফোটাতে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ফোটাতে থাকবো। বন্ধুরা, এই চা পাতা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণভাবে উপকারী, সেটা আমরা সবাই জানি। চা পাতা চুল পড়া বন্ধ করে, চুলকে কালো করতে সাহায্য করে, মাথায় যত রকম খুশকি, ড্যান্ড্রফ এগুলোকেও কিন্তু মাথা থেকে দূর করতে সাহায্য করে কিন্তু এই চা পাতা। এবং চুলের লেন্থকে বাড়াতে এবং চুলকে ঘন কালো করতেও কিন্তু সাহায্য করে এই চা পাতা। তো দেখো, খুব সুন্দর কিন্তু একটা কালো কালার চলে এসছে। আমি কিন্তু কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আমি এখানে দেখো একটা পাত্রে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো দেখো, এটাকে ছাঁকনির সাহায্যে আমি কিন্তু ভালোভাবে ছেঁকে নেব। তো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এরপর আমি কিন্তু একটা স্প্রে বোতলে করে আমি সংরক্ষণ করে রেখে দেব। তো আমি এটা একবার কি দুবার আমার ব্যবহার করা হবে। তো তোমরা কিন্তু তোমাদের চুলের লেন্থ অনুযায়ী কম বেশি করে নেবে, তবে এটা সাথে সাথে বানাবে, সাথে সাথেই ব্যবহার করবে। তো দেখো, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু যে কোনো নারকেল তেল তোমরা ব্যবহার করতে পারো, তবে কোনো সুগন্ধি নারকেল তেল এখানে ব্যবহার করবে না। তো দেখো, আমি এখানে কিছুটা পরিমাণ, আমি আমার পরিমাণ অনুযায়ী কিন্তু একটু করে এখানে লাগবে, কিছুটা পরিমাণ নারকেল তেল আমি এখানে দিয়ে দিয়েছি। নারকেল তেলটা দিয়ে আমি আবারও ভালোভাবে কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, আমার তৈরি হয়ে গেল আজকের এই হেয়ার সিরাম। তো বন্ধুরা, আজকের এই হেয়ার সিরামটি তোমরা সপ্তাহে মাত্র কিন্তু দুদিন ব্যবহার করো। হ্যাঁ, এই যে ঘরোয়াভাবে যে হেয়ার সিরাম বলো, যে ঘরোয়াভাবে রেমেডিগুলো আমি বানাই, যেগুলো দেখাই, তোমরা যদি ধৈর্য ধরে নিয়মিত তোমরা যদি ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু আমি বলবো তোমাদের চুল কালো হবে, ঘন হবে এবং সিল্কি ও শাইনি হবে এবং চুলের গোড়া শক্ত আর মজবুতও হবে।
তো দেখো আমি এখানে এক সে বাটিতে যে ঢেলে নিয়েছিলাম এটা স্প্রে বোতলে এবারে আমি এটাকে ঢেলে নিচ্ছি। তো তোমরাও চাইলে কিন্তু এরকম স্প্রে বোতলে ভরেও তোমরা মাথায় অ্যাপ্লাই করতে পারো, না হলে কিন্তু তুলোর সাহায্যেও কিন্তু মাথায় তোমরা লাগিয়ে নিতে পারো। তো আমি এখানে স্প্রে বোতলে কিন্তু মানে ভরে আমি তোমাদেরকে মাথায়, তো দেখো বন্ধুরা, আমি প্রথমে এটা কিন্তু হাতে স্প্রে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে কিন্তু স্প্রে করে করে মাথায় অ্যাপ্লাই করে নেবে। আমি অবশ্য হাতে দেখাচ্ছি, তারপর আমি মাথায়ও অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দেব। মাথায় ভালোভাবে কিন্তু মাথায় ভালোভাবে শ্যাম্পু আগে করে নেবে। শ্যাম্পু করে নেওয়ার পর তারপর কিন্তু পরিষ্কার মাথায় এটা বন্ধুরা, এই হেয়ার সিরামটা তোমরা স্নানের আগে ব্যবহার করতে পারো, অথবা কিন্তু তোমরা রাত্রে শোয়ার আগেও ব্যবহার করতে পারো।
অ্যাপ্লাই করবে।
তবে শোয়ার আগে ব্যবহার করলে খুবই ভালো হয়, কারণ সারা রাত্রি এটা মাথায় থাকবে, তার পরের দিন কিন্তু তোমরা মাথায় শ্যাম্পু করে নিতে পারবে। তোমরা যদি বলো এই সিরামটি আমি ব্যবহার করেছি অথচ রেজাল্ট পাইনি, বন্ধুরা একদিন ব্যবহার করলেই কোনো দিনও কোনো জিনিসে ভালো রেজাল্ট পাওয়া যায় না। তোমরা যে কোনো ওষুধ ওষুধ রোগের জন্য খেলে সেটা একদিন খেলেই কি তোমরা ভালো রেজাল্ট পাও? পাও না, সেটা ধীরে ধীরে খেতে হয়। আর এটা তো প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক জিনিস দিয়ে বা ঘরোয়া জিনিস দিয়ে এটা বানানো। এটার কাজ ঘরোয়াভাবে রেমেডিগুলো চুলের বা স্কিনের কোনো কিন্তু ক্ষতি করবে না।
এই অবশ্যই হবে।
হ্যাঁ, কাজ হয়তো করবে ধীরে ধীরে, কিন্তু কোনো ক্ষতি করবে না স্কিনের বলো হেয়ারের। আমি তো এই ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করে খুবই ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও ভালো রেজাল্ট পাবে যদি তোমরা ব্যবহার করো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থেকো।